আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে একটা ফোন আসলো, সেটা হলো itel একুশ ছেষট্টি। আমাদের কাছে এই ফোনটা আসছে, এটা সমস্যা ব্যাটারির টেম্পারেচার লো বা হাই আসার পরে সেটটা অটোমেটিক বন্ধ হয়ে যায়। তা আমরা এটা কিভাবে সহজভাবে সমাধান করতে পারি সেটা বিষয়টা আপনাদের আজকে জানাবো। আমরা এটা খুব সহজেই কাজটা করতে পারবো। যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় ব্যাটারি গ্রাউন্ড কানেক্টর এবং ব্যাটারি মাইনাস কানেক্টর, আমরা খুব সহজেই দুইটা জাম্পারিং করে আমরা এই সমস্যাটা সমাধান করে দিতে পারবো। ঠিক আছে, আমরা এটা আবার করে আপনাদের দেখাইতেছি। আমরা সুন্দর করে জাম্পিংটা করে দেব। ব্যাটারি গ্রাউন্ড পয়েন্ট এবং মাইনাস পয়েন্ট, আমি এই দুইটাটা জাম্পিং করে দেবো সুন্দর করে। একটু রাং লাগে, রাং ধরি জাম্পিং করে দেবো। হুম, আমরা জাম্পারিং করে দিলাম। আর আমরা বাড়তি অংশটা কেটে দেবো, কেটে দেবো। আমরা দেখবো যে এখন আমাদের সমস্যাটা সমাধান হয়েছে কিনা। আমরা ব্যাটারিটা লাগাই, এখন আমরা দেখব যে আমাদের সমস্যাটা কি সমাধান হয়েছে কিনা। আপনারা দেখেছেন সমস্যাটা এখন আর নাই। এরকম ভিডিও পাইতে আমরা অ্যাম্পলিফায়ার ফোর জে হেডের বিভিন্ন ধরনের সার্কিটের ভিডিও দিয়ে থাকি, মানে কিভাবে কাজ করতে হয়, এবং মোবাইলের ভিডিও এভাবে পাবেন। আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রাখবেন, আর এই ভিডিওটাতে লাইক দিয়ে রাখবেন, যাতে আপনি প্রয়োজনের সময় ভিডিওটা সহজে পেয়ে যান।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। দেখেন আমাদের আর এই সমস্যাটা আর নাই, টেম্পারেচার টেম্পারেচার যে হাই বা লো এই সমস্যা নাই। যে কোনো বাটন সেটের ক্ষেত্রে আপনি আইটেল, সিম্ফনি, অন্যান্য যে কোনো বাটন সেটের ক্ষেত্রে আপনি এই কাজটা করতে পারবেন সহজে।